তর্ক করস কে?
আরে
হ্যাঁ চুপ, বসা কেন?
এ
আবার কথা কস, আবার কথা কস, কথা কি বুঝবি তুই?
কি রে বুঝলাম না।
তুই কি বুঝবি? বেদবি করস কে? তোর বড় বোন এটা, বেদবি করস। মেয়ের সাথে বেদবি করে কেন? বেদবি করবে?
তোমার মাইয়া যে বিয়া দিবি করে এটা দেখো না চোখে।
আমার মেয়ে কোনো বেদবি করে না, আমার মেয়ে
হাবড়া না গালে দাঁত ফালা দেব ব্যাগ।
তারপরে মানে কি রে? তারপরে মানে চিনোস আমি কে?
একবার কিন্তু তোমার সংসারটা ভাঙছে এই ছেলে ছেলে কইরা, আবার এখন তোমার সংসারটা যদি ভাঙে না একমাত্র। আসো
এই দাঁড়াও, ওদিকে কই যেতেছো? এদিকে আসো, এদিকে আসতে বলছি।
বসো। তোর ভাই এটা ছোট ভাই,
আমার ভাই মানে আমার ছোট ভাই ঘুরতে আসছে।
এই তোর আম্মা, সালাম কর।
কেন আমি ওনারা সালাম করবো? আমি তোমার কতবার বলছি আপু বিয়া করার দরকার নেই, তুমি শেষমেশ বিয়া করে আসলা।
তো বিয়ে করুন না ব, আমি কি আমার কি একজন সঙ্গী দরকার নাই? আমার অনেক কিছুর প্রয়োজন হয়, আমি কি তোরে ডাইকে ডাইকে সব বলুম?
দেখুম নেই বউ তোমার কতদিন থাকে।
কতদিন থাকে মানে অনেক দিনই থাকবো।
অনেক দিন থাকবো।
ও জীবনে বিয়ে বসতো না, ওর স্বামীটা মারা গেছে, এই জন্য ওই আবার বিয়ে বসছে। আর ছেলেটার মানুষ করতে হইব, ওর মাথার উপর একজন গার্ডিয়ান্স নাই। আমি ওর সাথে সব কিছু কথাবার্তা বলে ডিসকাস করে তারপর ওরে বিয়ে করছি।
কি যে ডিসকাস করছো এটা বুঝতেই পারতাছি। এরকম সুন্দর মেয়ে তোমার সাথে বিয়ে করে আসবো, আসতে কি কারণ ওটাও বুঝছি, তোমার জায়গা সম্পত্তির জন্য। জায়গা সম্পত্তিগুলো নিয়ে তোমার হোগায় লাথি মেরে বাসাতে বের করে দেবো। তাও তোমার হাঁটুর বয়সে একটা মেয়ে।
তোমার মেয়ে কিন্তু আমার অপমান করতেছে।
আপনার আবার অপমান মান আছে? যার মান থাকে তারে তো অপমান করা যায়, যার মান না থাকে তারে তো অপমান করা যায় না।
এত কথা কসকে? তোর ভালো না লাগলে তুই জাগা।
কে লিগে আমি যাবো গা?
হ্যাঁ ও থাকবো এখানে, আমি বিয়ে করে নিয়ে আসছি, আমার স্ত্রী।
ও আমার মা মরছে শনি শনি আষ্ট দিন হয় না, এর ভিতরে তুমি এত বড় বড় কথা।
তো বিয়ে করুম না আমি কি করুম? আমি কি তোর কিছু করতে হবো না, ও হোটেল থেকে আইনা খাইবো, সমস্যা নাই।
আমি ঘরের একটা কাজও করতে পারবো না, এই মহিলার কথা মনে থাকে।
কাজের লোক রেখে তুমি একটার জায়গায় দুইটা, সমস্যা কি? টাকা পয়সা আছে না? ফকির নাকি আমি? শোনো, ওর কথায় তুমি রাগ করো না, তোমার যেটা ভালো লাগে করবা, ভালো না লাগলে করবা না, ঠিক আছে? আমার দিকে একটু খেয়াল রাখবা। আমি কিন্তু বিয়ে শাদী করছি শুধু এটার জন্যই। আর তোমার ছেলেকে আমি ভালো একটা নামি দামি স্কুলে ভর্তি করাই দিব, সমস্যা নাই। চলো রুমে যাই, আসো, যাও আসো। এই ব্যাগটা নিয়ে যাও, চলো। ওদের কথা কিছু মনে করো না, ঠিক আছে? এই রুমটা তুমি আর আমি থাকবো, আর তোমার ছেলে ওই রুমটার মধ্যে থাকবে, আর বড় মেয়ের রুমটা আলাদা আছে। তোমার যখন যা কিছু প্রয়োজন তুমি আমাকে বলবা, ঠিক আছে? কোনো কিছু দ্বিধাবোধ করবো না। আর তোমার ছেলেরে বলবা মানে একটু ভালোভাবে চলাফেরা করে। আমি যতটুকু জানি তোমাদের এলাকাতে আমি শুনে আসছি তোমার ছেলেটা নাকি একটু বেয়াদব টাইপের,
আরে না, আমার ছেলে অনেক ভালো,
তাই? খুব ভালো।
অনেক ভালো।
ও
উফ কে?
আপনি নিচে হন।
আচ্ছা ঘুমাও, তুমি ঘুমাও।
না না এদিকে আয় তুই, তুমি এদিকে শুয়ে পড়ো।
আচ্ছা ঘুমাও, ঘুমাও না তুমি।
আরে ওই তো আমার ছাড়া কখনো একা ঘুমাই না, ওই জন্য।
শুইতেছি আমি, শুইতেছি। আচ্ছা শুইতেছি, ঘুমাও।
আরে এত রাতে মোবাইল টিপে তখন তুই ঘুমাতো?
সকালে চালায় না এটা, এখন ঘুমাও।
আমি মোবাইল রাখবো, আমি রাইতে ঘুমাই।
রাত
ঘুমা ঘুমাই যা।
তারপরে কত বড় তেন্দরের তেন্দর, মার পেটের মনে ছায়া বেরিয়েছে। শালার প্রতি কোনার আসলো, এহেন আইছি আবার হেন আইছে। ক আজকে বিয়া করে লিয়ে আজকে যদি বস থাকি ভাল লাগে। শালার প্রতি ওই ঘরে পাঠাই দিই। ওঠো
কই উঠবো?
ওঠো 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 ওঠো,
কই উঠবো?
এদিকে আসো, ওঠো।
আ
আরে বান্দির পুতো উঠ, থাকার লেগা
তোরে বান্দির সকালে দেখতে এলাম, তুই ঘুমা। তোরে দেখতে এলাম। দেখ
এই তুই আমার ফোন নিলি কেন? ফোন দে। আর তোমার সাথে তোর কে দিছে?
এক দাও দে বেটা, তুই কথা কম একজনের লগে।
কেন আমার ফোন তোরে দিব? হ্যাঁ বেয়াদব একটা। তোর আম্মুর ফোন নেগা,
তোর আব্বু আমার ফোন রাখিয়া দিছে,
ওরে তুই তার তার সাথে বুঝবি না।
তুই দিতে পারস না?
যা আমার এখান থেকে যা।
দে দে। কই যাইব? যাই না, জামিয়ে নেবো।
কাজটা কিন্তু ঠিক করতেছ তো।
কি কাজ ঠিক করবো তোর লাগে?
থাবড়া না গালে দাঁত ফালা দিম বেদ।
তারপরে মানে কি রে? তারপরে মানে চিনোস আমি কে?
তোর সাহস তো কম না। আমার ফোন ছাড়,
ছাড় ছাড়, যা।
ফোন দিতে বলছি কিন্তু।
ফোন লাগবো আমার,
তোর মার ফোন লে তুই মাতবরি করবি, আমি এখনই বিচার দিতেছি তো।
যা তুই বিচার দেখা। তোর বাপের আমি ডরাই?
অশুভ বেয়াদব গাঞ্জুটি একটা বাসায় তুলছাই না।
তুই বেদব, যা। হুম আবু
আব্বু আব্বু তুমি এইখানে বসে আছো? তুমি যে দামরা একটা পোলা সুদ্ধা বিয়া করে লইছো মিলে, ওই পোলা দুনিয়ার বেয়াদব আমার গালে ঠাস করে একটা থাপ্পড় মেরে বসছে। আবার আমার ফোন নিয়ে টানাটানি শুরু করছে কেন?
শুধু শুধু সাপোর্ট দিছে।
আমার ফোন কেন আরো দিব আমি?
আর ফোনটা আমি রাত্রে রাইখা দিছি।
তো ওইটা তোমার সাথে বুঝবো আমার কি? তুমি আনছো তোমার পোলা তুমি বুঝবো, আমার রুমের আশেপাশে যে না যায় বলে দিতেছি। আমি একবার সহ্য করছি, দ্বিতীয়বার আর সহ্য করবো না।
এই রুবেল, হ্যাঁ রুবেল,
কি হইছে কোন?
কেমন বেদব,
এই মুখ সামলায় কথা কইবা।
সবরা গেলে দাঁত ফালাই দিব এখন।
ফালান দাঁত ফালাই দিব। এখানে একটা দিলাম ভাল লাগে নাই?
হ্যাঁ বেটা, ঠিক বেদবি করস কে?
কি রে বুঝলাম না।
কি বুঝবি তুই? তুই কি বুঝবি বেদবি করস কে? তোর বড় বোন এটা, বেদবি করস কে?
কি এর বড় বোন?
হ্যাঁ,
বড় বোন এখানে মোবাইল দিল না কে?
কার ওর মোবাইল তোর দিব কে?
আপনি আমার ফোন রাখলেন কে?
এ বাড়িতে ফোন চলবো না, ফোন চালাইতে পারবি না।
থাকবো না এই বাসায়।
জাগা জাগা, তোর মার সম্পদ এটা, এটা আমার সম্পদ।
জায়গা
আমার হলো অস্কা বেটা, বেদব খারাপ না, অসভ্য কোথাকার।
আপনি এরকম করতেছেন কি? সমস্যা কি?
কি করবো তোরে, কি করবো? তোর রুম দিছি না আমি, তোর রুমে তুই থাকবি।
দিছেন রাখলাম, হবে যাবো না,
যা, ওখানে যাবি, ওখানে যাবি, হবাই যাবো না মানে? বেয়াদবি করস কে তো? একেবারে ছাপড়া দাঁত ফালাই দেবো।
দাঁত ফালাইব কইলি হইল।
বেয়াদব, কত বড় বেয়াদব।
ঠিকই আছে, তোমার এগুলোই প্রাপ্য। তুমি আনছো কি লিগা?
বেটি তো কইছে আমার পোলা ভালো, নর্ম, ভদ্র, আমার পোলা পূব পশ্চিম চিনে না, উত্তর দক্ষিণ চিনে না, আমার ছেলে অনেক ভদ্র, তোমার সেবা সম্মান করব, তোমার মেয়ের ইজ্জত করব।
হুম, করতেছে না।
দেখ আমার উদ্দেয় মারছে।
আমার ছেলে কি বলতেছে এগুলা?
কি বলতেছে?
তুমি বলে আমার ছেলের গায়ে হাত তুলছো?
কি করব? তোমার ছেলে একটা বেয়াদব।
আমার এতটুকু একটা ছেলে, আমার ছেলে অনেক ভালো, হয়তো তোমার মাইয়া বিয়ে বিয়ে পানা করছে।
কত আমার মেয়ে বেয়াদবি করছে, তোমার মেয়ে কি আমার মেয়ের মোবাইল নিয়ে টানাটানি করতেছে কেন?
শোনো, তোমার মেয়ে ভালো নাকি আসার পরে কিন্তু দেখছি।
আমার মেয়ের মোবাইল তোমার ছেলে কেন নেবে বলো?
আপনি আমার মোবাইল রাখলেন কে?
ওই যাও, কিভাবে এরকম আচরণ করবে?
তো ঠিকই তো বলছে, কি আচরণ করছে?
ও
তুমি তো রাত্রে ফোনটা রেখে দিছো,
ও এত লোক ছেলে ফোন দিয়ে কি করবে সারা রাত্র? সারা রাত্র ফোন দিয়ে কি করবে বলো?
তোমার মাইয়া কি করে ফোন দিয়া?
ওর বয়স হয়েছে ম্যাচুইড,
আমার বয়স হয়েছে,
বিয়া করায় দাও তোমার বলারে।
আমি বুঝতে পারছি তুমি আমার ছেলের দেখতে পারো না।
তোমার ইচ্ছাটা কি?
ইচ্ছা কি তুমি আমার ছেলে দেখে বিয়ে করছো না?
হ্যাঁ, এখন তোমার ছেলে এখানে বেয়াদবি করবে, আমার সাথে বেয়াদবি করবে, ওর বড় বোনের সাথে বেয়াদবি করবে, এগুলো সব মাইনা নেব?
হ্যাঁ, তাহলে তুমি আমার ছেলে দেখতে পারো না কেন?
হ্যাঁ,
আমার ছেলে তোমার সাথে বিয়ে দিবি করছে জীবন।
অবশ্যই বেয়াদবি করছে। ঝাড়ি মাইরা কথা বলে, জিজ্ঞেস করে দেখো।
কবে জানি দিলাম।
আমি
আর কালকে রাত্রে রুমে কি বলছে আমারে? বের হওয়ার সময় বান্দির বোতর আমি দেখে নেবো। কেন বললো এই কথা?
আমার বিশ্বাস হয় না যে আমার ছেলে এই কথা বলছে তোমারে। আমার ছেলের মতো ভালো ছেলে হয় না।
হ্যাঁ, একবার কিন্তু তোমার সংসারটা ভাঙছে এই ছেলে ছেলে কইরা, আবার এখন তোমার সংসারটা যদি ভাঙে না, একমাত্র ছেলের কারণে ভাঙবে।
এই বেশি কথা বলো না, আমার ছেলে যেন সংসার বাগানে, আমার স্বামী ভালো ছিল না।
তোমার স্বামী ভালো ছিল, যথেষ্ট ভালো মানুষ ছিল, আমি জানি। তোমার ছেলেটা একটা বেয়াদব, চরম মাপের বেয়াদব।
হ্যাঁ, বিয়ে তো হবেই, তোমার ছেলে না তো কিভাবে দেখাইছে।
দেখো কিভাবে তাকায়, দেখো তাকানোর স্টাইল দেখছো? হ্যাঁ, তোমার ছেলে যদি এরকম বেয়াদবি করে আর এখানে মানুষের মতো মানুষেরা থাকতে না পারে, তাহলে কিন্তু তোমার ছেলেকে আমি রাখবো না।
তোমার কি মনে হয় আমার ছেলে না থাকলে আমি থাকবো?
তোমার থাকার দরকার নাই তো। দুষ্ট ভালো, বেয়াদব ভালো না। তোমার ছেলে দুষ্ট না, তোমার ছেলে বেয়াদব। দুষ্টমি করতে অ্যাকসেপ্ট করতাম, ও তো বেয়াদব, একটা চরম মাপের বেয়াদব। ও আমার সাথে বেয়াদবি করে, ও আমার মেয়ের সাথে বেয়াদবি করে। কেন বেয়াদবি করবে?
তোমার মাইয়া যে বিয়া দিবি করে এটা দেখো না চোখে?
আমার মেয়ে কোনো বেয়াদবি করে না। আমার মেয়ে অত্র এলাকার মধ্যে তুমি জিজ্ঞেস করে দেখো, আমাদের ভাড়াটিয়াদের জিজ্ঞেস করে দেখো, আমার মেয়ে খুব অনেস্ট।
তুমি আমার গ্রামে যা জিজ্ঞেস করো আমার ছেলে কেমন।
তোমার গ্রাম, আরে বাবা রে বাবা, তুমি যে এলাকাতে থাকো, তোমার ছেলের নামে যে ওয়াজ পড়ছে না মানুষ, আমি শুধু চিন্তা করছি কি জানো, যে দেখি একটা বেয়াদব ছেলেরে নিয়ে মানুষ করতে পারি কিনা, এই জন্য আমি রাজি হয়েছিলাম। আর যদি জানতাম যে না কুকুরের লেজ কখনো সোজা হয় না, তাহলে আমি কখনোই তোমার বিয়ে করতাম না। এখনো তোমার সময় আছে, আমি বলে দিতেছি।
এই চিল্লাবি না, চুপ। এমন কথা কইতেছ।
কারণে আমি কিন্তু তোমার তালাক দিতে বাধ্য হবো।
এই বান্দির ভূত গলা নামায় কথা কয় একবারে, এমন কথা কথা মতা
শুনছ?
কি শুনবো?
হ্যাঁ,
কোন সময় তোরে দেখতাছি।
কি বলবো? তুমি ছেলের সামনে যদি আমার সাথে ওরকম করে কথা বলো তো ছেলে কি বলবে?
ছেলের সামনে তোমার কি আমি গালি দিছি? তোমার বেটি কইছি, মাগি কইছি, কি কইছি?
এই মুখ নামায় কথা ক।
তুমি কালকে কালকে কি কালকে আসছি তোমার বাসায়, তা আজকে শুরু করে দিছো।
কালকে আসার সাথে সাথেই তো আমি কি বলবো এখন আর, স্বামী স্ত্রী আমরা একসাথে থাকবো, তোমার ছেলেকে মাঝখানে শুয়ে পড়লো কেন?
আমার মায়ের আমি ঘুমাইতে পারি না, কইলাম না।
বান্দির পুত, তাহলে তোর মায়ের বিয়া দিলি কেন?
এই কে বান্দির ভূত?
বিয়া দিলি কে তোর মায়ের? তোর মায়ের তোর মায়ের বিয়া করছি কি ফুল টপে সাজায় রাখার লেগা, শোকেতে সাজায়
তুই গাড় দেস কে বুঝলাম।
এই তোমার সমস্যা কি?
রাখার লেগা? হ্যাঁ, এক চুপ, কথা বলবো না, খবরদার। দাঁড়াও এখানে। তোর মায়ের বিয়া করছি কি লেগা আমি? শোকেতে সাজায় রাখার লেগা?
এই বান্দির ভূত গাড় দেস কে?
আবার তর্ক করস কে?
আরে
হ্যাঁ, চুপ, বসা কেন?
এই
আবার কথা কস, আবার কথা কস, কথা কস, তোর কত, তুমি কত বড় বেয়াদব বান্দির পুত, তোর সাহসটা সাহসটা কত বড় তোর?
আবার আমার মার গায়ে দেস কে? কি রে?
কি মনে করছিস তুই?
ওর তো
তুই কি মনে করছিস? এই ছাড়, বসে এখানে। কি মনে করছিস তুই উল্টা পাল্টা করবি সব মাইনা নেবো? কেন মাইনা নেবো? কেন কি কারণে মাইনা নেবো? তোর বাড়িতে থাকি, তোর বাপের বাড়িতে থাকি, আমার বাড়ি ঘর আমার, সংসার আমার, সব কিছু আমার। তুই আমার মেয়ের সাথে বেয়াদবি করস, তোর কত বড় সাহস? আমার মেয়ের তোর কপাল ভালো যা আমার মেয়ে তোরা গ্রহণ করে নিছে। আমার কালকে রাত্রেও বলছে, অনেক রাত্রেও আমার ডাইকা বলছে, বাবা বিয়ে যখন করে ফেলছো, ও যখন ছোট ছোটো মানুষ, ওর একটা ভালো একটা স্কুলে ভর্তি করাই দিও, ও একটু বেয়াদব, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। তোর কত প্রশংসা করলো, আর তুই আবার উ করস কেন? উ করস? একটা কথা বলবা না, খবরদার বলে দিলাম। কথা বলবা একেবারে যে মুখের দাঁত আছে না, সব মাটিতে ফেলাই দেবো। বেয়াদব কোথাকার, দুষ্ট ভালো বেয়াদব ভালো না, বেয়াদবি করবা চটকায় দাঁত ফেলাই দেবো। এখানে থাকতে হলে ভালো মানুষের মতো। দেখছো অবস্থা?
ভালো করছি, তোমার মার খাওয়ার লাগে? হ্যাঁ ওর তো
থাক চাপো।
কতগুলো মার দিচ্ছে দেখছো?
পোলা জন্ম দিছ কি মায়ের খাওয়ানোর লিগা, এটাই কইলা না?
সেটাই তো,
হ্যাঁ, কেন মারি, কেন মারলাম? ওরা গায়ে হাত কেন তুললাম বলো?
অনাহুত গায়ে হাত তুলছো তুমি।
অন্যায়ভাবে গায়ে হাত তুলছি? ও আমার সামনে তোমারে গালি দেয়, হাত নাড়ায়, আমার ধাক্কা দেয়, আমার মেয়ের সাথে দুর্ব্যবহার করে, সব কিছু মাইনা নেবো কেন? কেন মাইনা নিতে হবে?
দূরে যাই কথা কন, সামনে যাচ্ছেন কেমনে?
চুপ, চুপ, এত কথা কসকে, এত কথা কসকে, দূরে যাবো কেন? তুমি কি রক্ষিতা? তোমার কি ভাড়া করে আনছি আমি? তুমি আমার স্ত্রী, তোমার যখন মন চায় তোমার কোলের উপর উঠে যাবো আমি।
এই মেয়ে সমস্যা কি?
বেয়াদব কথা।
তোমার একটা কথা বলি, আমার সাথে যদি সংসার করো তোমার এই মেয়ে বাসায় থাকতে পারবো না।
মুরি বাবা রে বাবা, বোম্বাই থেকে শ্রীদেবী লয়েছি, উনি থাকলে এখানে আমার মেয়ে থাকতে পারবে না, প্রয়োজনে তোরা বের করে দেবো, আমার মেয়ে বাড়িতে থাকবো।
তো তোমার মেয়ে থাকতো, আমার কেন বিয়ে করছো?
হ্যাঁ, বিয়ে করছিলাম ভালোর জন্য, যে একটা অসহায় ছেলে, এতিম ছেলে, যার বাবা নাই মাথার উপরে, তোমার কোনো ছায়া নাই, খাইটা তো মানুষের কাছ থেকে ছায়া ছায়া। চিন্তা ভাবনা করছিলাম যে মর্যাদা দিয়া স্ত্রী হিসাবে আমার বাড়িতে রাখবো, ছেলেটাকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো, এই জন্য বিয়ে করছিলাম।
হ্যাঁ আমি তো বুঝতে পারছি বিয়ে করছো কিসের জন্য, বিয়ে করে আনছো আমার ছেলের মারার জন্য।
হ্যাঁ, আপনার ছেলে বেয়াদবি করবো কথায় কথায়, মানে আবার দেখছো কিভাবে তাকাইছে, তোমার সাথে করবো কেন?
তো আমার ছেলে তো আমার সাথে বিয়াদবি করে না।
তোমার সাথে তোমার সাথে কেন করব? তোমার সাথে করলেই কেন, না করলেই কি? ছেলে তার আমার জন্মের না, বুঝো না, এই জন্য আমার সাথে বেয়াদবি করে। ভালোভাবে যদি থাকতে পারো এখানে থাকবা,
তো তোমার মেয়ে যে আসার সময় আমার সাথে বিয়াদবি মানা করলো, করে নাই?
কোনো বেয়াদবি করে নাই, কোনো বেয়াদবি করে নাই, বরঞ্চ আমারে বলছে, পরে তো বলছে আমার সাথে কথা হয়েছে, তো এখন পর্যন্ত তোমারে আপনার থেকে তুমি বলছে, তোমার একটা রাগ করছে বা তোমার কাছে কিছু চাইছে, কোনো কিছু চায় না, বরঞ্চ খাবার টাবার সব রেডি করে রাখছে।
আমার ছেলের সাথে তো ঠিকই খারাপ ব্যবহার করতেছে।
একটু পানি দেন তো খাই। এই যাও একটু পানি লিও, যাও না।
যাও তো পানি এনে দাও।
এত ঠেকা লাগে নাই, আপনার ছেলে আপনি নিয়ে আসেন।
কই যাবো, কই যাবো?
দেখছো দেখছো অমুক করবে না করলো।
হ্যাঁ, আমার সাফ সাফ কথা, আমি তোমার সাথে ওই যে পীড়িতের আলাপ করার মতো সময় নাই আমার, কারণ আমার একদিকে বিজনেস দেখতে হয়, আরেকদিকে আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করতে হয়, তারপর সংসারের চিন্তা ভাবনা করতে হয়। এত কিছু চিন্তা ভাবনা করে তোমার ছেলেরা তোমার নিয়ে পায়তারা করার মতো ফালতু সময় আমার নাই। তুমি যদি এই বাড়িতে থাকো, তুমি একা থাকবা, তোমার ছেলে বাড়িতে থাকতে পারবে না। এখন চিন্তা করে দেখো তুমি কি সিদ্ধান্ত নিবা।
আমি এত চিন্তা করতে পারবো না, যে বাসায় আমার ছেলে থাকতে পারবো না ওই বাসায় আমিও থাকবো না।
ঠিক আছে, যাও।
ঠিক আছে কি? ওরে তুমি বললা চলে গেলাম, আমার কাবিনে টাকা দাও, কাবিনের টাকা দাও।
কিসের টাকা? এক টাকাও দেবো না, মামলা করে দাও আমার নামে, যাও।
মামলা করবো তো অবশ্যই।
আচ্ছা, মামলা করে দাও, যাও যাও, তোমার মামলার অপেক্ষায় রইলাম আমি।
কই যাব?
তুমি মামলা করলে আমি টাকা দেবো, যাও।
তুমি যেদিন কাবিনে টাকা দেবো ওদিনকে যাবো এই বাসা থেকে, এর আগে যাব না।
এখন এক এক জোড়াজুড়ি করছে, জোড়াজুড়ি করে পারবি তুই আমার লগে? এই বেটা বান্দির পুত, ওঠ ওঠ, ওঠ ওঠ, বাইর আস না কে বান্দির পুত।
কই যাব?
বিয়ে করে সাত মিটছে না, কইরা আরো দুই তিনটা বিয়া, চার পাঁচটা পোলা লই আইও, তাইলে আইব।
আসলে মানে দ্বিতীয় বিয়েই মানে বিপদ। সব মেয়ে আবার একরকম হয় না, অনেকে আছে না দ্বিতীয় বিয়ে করে কত সুখে আছে, ভালো আছে, শান্তিতে আছে। দূর, আর বিয়ে শাদিরই দরকার নেই, বাকি জীবন।